ঠিক আছে, সবাই হাততালি দিচ্ছে। ধরো ধরো, সবাইকে ধরো।
খোলো খোলো যাও। 22 ক্যারেট গোল্ডের রিং।
22 ক্যারেট গোল্ডের। কোন হাতে? ঠিক আছে, সবাই হাততালি দিচ্ছে। ধরো ধরো, সবাইকে ধরো, সবাইকে ধরো। আমরা এখন চলে এসেছি গুলশান ১ পুলিশ প্লাজা। এখানে ট্রাস্ট ডায়মন্ড অ্যান্ড গোল্ডে। এখানে নাতাশা আজকে অনেক অনেক কি পড়েছে নাতাশা?
গোল্ড ট্রাই করছি।
গোল্ড ট্রাই করছে, সে খুবই খুশি। এবং এখানে সুপার ডুপার কালেকশন, আপনারা আমাদের লাইভটা দেখবেন। আমরা একটা এখানে লাইভ করেছি, সেই লাইভে আমরা প্রত্যেকটা জিনিসই পড়া ট্রাই করেছি এবং সবাই শুধু ওয়াও ওয়াও ওয়াও। তো আমাদের এখানকার যে মালিক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, উনি এখানে আছেন আমাদের সাথে, পুরো ওদের টিম, সবাই টিমটাকে দেখি আমরা। এই যে পুরো টিম এখানে।
আমি ভাবির কথা চিন্তা করে যে বাংলাদেশের সাথে ঘোড়া গাড়িতে ওঠে নাই, তাকে একটু ডিফারেন্ট একটা ইয়া দিয়ে আর কি, হ্যাঁ ভাই দিবা একটা এন্টারটেইনমেন্ট দিয়ে, এই কারণে।
না না না, এখানে একটা ভাইব, হাতির ঝিল, এটা হচ্ছে হাতির ঝিল নাতাশা।
মনোমুগ্ধকর বাংলাদেশে এটা আমরা,
কি সুন্দর।
এটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য,
হ্যাঁ ঢাকাতে।
হাতির ঝিল, it's lake,
Lake. কি সুন্দর। There's some what did that say?
water taxi. হ্যাঁ,
Really?
Hello Natalia, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কি সুন্দর জায়গায়, কি সুন্দর জায়গায়।
তাই কি সুন্দর জায়গা, এতদিনে ঢাকা একটু এনজয় করতেছে। আচ্ছা, আমার শ্বশুর শাশুড়ি দেখলে খুব খুশি হবে যে ওদের মেয়েকে বাংলাদেশে এসে অনেক এনজয় করতেছে।
হ্যাঁ, অনেক enjoy.
আপনার শ্বশুর শাশুড়িকে আমাদের বাংলাদেশের তরফ থেকে সালাম এবং শুভেচ্ছা রইল।
ওই যে দেখেন, আমাদের বাসের হেল্পারও চিনে আমাদেরকে ভাই, বাসের হেল্পারও চিনে।
হ্যাঁ হ্যাঁ, বললাম না, এভরিওয়ান বাংলাদেশের 6 কোটি মানুষের মতন পরিচিতি আছে।
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। Bangladesh water taxi you saw in Paris and Bangladesh.
আবার সি বিচ আছে দেখছেন, একটা দ্বীপ আছে।
ও দ্বীপ, দ্বীপ, that's island, island.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইল্যান্ড, এটা ম্যানুফ্যাকচারিং আইল্যান্ড, মানে এটা ট্রেডিশনাল বানানো।
Is there stuff in there?
ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আর আকাশে এখনো এতক্ষণ একটা ফ্রেশ বাতাস পাচ্ছি আমরা।
অনেক fresh.
সুন্দর জায়গা। ওয়াও, এটা কি উপরে? ওই এটা মেট্রো রেল হবে না?
হুম হুম,
Oh, what is this here? What is this?
Some elevated expressway, some landing.
Oh. This traffic jam.
আচ্ছা ঠিক আছে, ঢুকা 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 ঢুকা, টান দে টান দে।
এটা আমরা ঘোড়ার গাড়িতেও ট্রাফিক জ্যামে পড়ে গেছি।